দণ্ডী ছিলেন মহাকবি ভারবীর প্রপুত্র এবং তার পিতার নাম বীরদত্ত, মাতার নাম গৌরী। তাদের আদিনিবাস গুজরাটের আনন্দপুর। পরবর্তীকালে তারা কাঞ্চিতে চলে আসে। তার রচনা খুব সুসমৃদ্ধ। তিনি বড় বড় সমাসবদ্ধ পদ রচনায় বিখ্যাত। তারপরেও তিনি ছোট ছোট পদ রচনা করেছেন। তা সেই জন্য বলা হয় দণ্ডিন পদলালিত্য। তার পদ্য লালিত্য খুবই উৎকৃষ্ট। তিনি সমাস বর্জিত, দীর্ঘ সমাস বর্জিত রচনা তিনি করেছেন, সেই জন্য বলা হয় দণ্ডিন পদলালিত্য। তার দশকুমার চরিত বিখ্যাত, যদিও তিনি গদ্যকাব্যের পুরোধা নন, তার আগে গদ্যকাব্য ছিল, তবুও গদ্যকাব্যের দিকপাল হিসাবে দণ্ডীর নাম অমর হয়ে থাকবে। দণ্ডী তিনখানি গ্রন্থ রচনা করেছেন, দশকুমারচরিত, কাব্যাদর্শ এবং অবন্তী সুন্দরী কথা। ছন্দ বিচিতি বলে একটি গ্রন্থ তার নামে প্রচলিত, কিন্তু সেটা তার রচনা কিনা সেটা জানা যায়নি। যাই হোক, দশকুমারচরিত তিনটি বিভাগ। প্রথমটা পূর্ব পীঠিকায় 5টি, উত্তর পীঠিকায় 8টি এবং উপসংহারে একটি। কোনো কোনো গ্রন্থে দেখতে পাওয়া যায় যে দুটি ভাগে বিভক্ত, পূর্ব পীঠিকা এবং উত্তর পীঠিকা। উপসংহারের উল্লেখ নেই। সেটা আমি অথেন্টিক বই থেকে বললাম। দণ্ডীর দশকুমারচরিত। দণ্ডী পদলালিত্যের জন্য বিখ্যাত। দণ্ডী তিনটি গ্রন্থ রচনা করেছেন। একটা হচ্ছে দশকুমার চরিত, এটা আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য, অবন্তী সুন্দরী কথা এবং কাব্যাদর্শ অলঙ্কারের উপর গ্রন্থ। তার যে তিনি গদ্যকাব্য লিখে, দশকুমার লিখে তিনি অমর হয়ে আছেন। এই দশকুমার চরিত নামটা থেকে বুঝতে পারা যায় যে এখানে 10 জন কুমারের কাহিনী আছে। এই গ্রন্থটি তিনটি বিভাগে বিভক্ত, পূর্ব পীঠিকা, উত্তর পীঠিকা এবং উপসংহার। পূর্ব পীঠিকাতে 5টি অধ্যায়, উত্তর পীঠিকাতে 8টি অধ্যায় এবং উপসংহারে একটি। সমগ্র গদ্যকাব্যটি দণ্ডীর রচনা নয়, কিছুটা চক্রপাণি দত্ত লিখেছিলেন। কাহিনী অনুসারে মগধরাজ রাজহংস মালবরাজ মানসারের কাছে পরাজিত হয়ে বিন্ধ্য পর্বতে সস্ত্রীক আশ্রয় নেন। সেখানে রাজবাহন নামে তার এক পুত্র জন্মগ্রহণ করে। সেখানে আরও 9 জন মন্ত্রীপুত্র সমবেত হয় এবং তারা পড়াশোনা শেষ করে ভাগ্যের অন্বেষণে বের হয়। ইতিমধ্যে একজন ব্রাহ্মণরূপী দস্যু এক কিরাতকে আক্রান্ত করে, কিরাতকে অত্যাচার করে। তাকে সাহায্য করার জন্য রাজবাহনকে যেতে হয় বন্ধুদের ছেড়ে। তাকে রাজবাহনকে আসতে দেরি হচ্ছে দেখে বন্ধুরা 9 জন বন্ধু তার খোঁজে বের হয় এবং তারা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় রাজবাহনকে খুঁজতে গিয়ে। বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর তাদের সেখানে বিচিত্র অভিজ্ঞতা হয় জীবন সম্পর্কে এবং তারা আস্তে আস্তে বড় হয়ে যায়। পরবর্তীকালে তারা আবার মিলিত হয়, মিলিত হয়ে তাদের জীবনের কথা বর্ণনা করেন। তারই আলেখ্যমালা এই দশকুমার চরিত দণ্ডীর।